হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি হার্ট চিকেনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো রান্নার জন্য প্রথমে চুলাতে পাতিল বসিয়ে সেখানে তেল দিয়ে দিলাম, তারপরে শুকনো মশলাগুলো দিয়ে দিলাম, তারপরে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ দিয়ে আর কাঁচামরিচ কুচি দিয়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। আমি আমার পরিমাণ মতো, আমি যে পরিমাণ মাংস নিয়েছি সেই পরিমাণ মতো আমি আদা রসুনটা দিয়ে দিলাম। আদা রসুনটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এখানে একটা পাকা টমেটো দিয়ে দিলাম। তারপরে আদা রসুন পেঁয়াজ টমেটো সব কিছু একসাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে গুঁড়া মশলা দিয়ে দিলাম। গুঁড়া মশলাও আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে এখানে কিছুটা পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর মাংস রান্নার ক্ষেত্রে বা যে কোনো কিছু রান্নার ক্ষেত্রে কিন্তু মশলাটা বেশি করে কষিয়ে নিলে রান্নার স্বাদটা বেড়ে যায়। তারপরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে আমি মাংসগুলোকে ঢেলে দিলাম। এই মাংসগুলো বাজার থেকে কেটে নিয়ে এসেছে, যার জন্য অনেকটা ছোট ছোট করে দিয়েছে। এখন আমি এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে চুলার জালটা কমিয়ে বেশ অনেকটা সময় রান্না করে নিয়েছি। এতে করে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়েছে। এখন আমি চুলার জালটা কমিয়ে এই পানিটা দিয়ে খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। আর হাড় চিকেন রান্না করতে কিন্তু বেশ অনেকটা সময় লাগে, কারণ এটা খুব শক্ত হয়, সেদ্ধ হতে চায় না সহজে। তো মাংস থেকে যে পানিটা বের হয়েছিল আমি কিন্তু সেই পানিটা শুকিয়ে ফেলেছি। চুলার জালটা কমিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি আবার কিছুটা পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। আর কিছুটা গরম পানি দিয়েছি। পানিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে পানিটা শুকানো পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। এতে করে কিন্তু মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর মাংস রান্নার ক্ষেত্রে কিন্তু গরম পানিটা ইউজ করলে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে সমান করে দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করব। আর হার্ট চিকেন রান্নার ক্ষেত্রে কিন্তু একটু ঝোল ঝোল রাখতে হয়, কারণ এটার একটু ঝোল খেতেই বেশি মজা লাগে। তো আমি কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে এটাকে যতক্ষণ না রান্নাটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ রান্না করে নিব। তারপরে চুলার জালটা বন্ধ করে দিব।
এই তো আমি কিন্তু চুলার জালটা বন্ধ করে দিয়েছি, দেখেই বুঝতে পারছেন কি সুন্দর একটা কালার আসছে। এই অবস্থাতে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। মাংস রান্নার ক্ষেত্রে কিন্তু গরম মশলার গুঁড়া দিলে খুব সুন্দর একটা অ্যারোমা আসে। দিয়ে আমি নাড়াচাড়া করে বাস আমার রান্না কমপ্লিট। আর আমি কিন্তু একটু ঝোলও রেখেছি মাখা মাখা। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন।